জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি,
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, আসিফ ভাইয়ের আগমন,
এনসিপি এনসিপি। শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগত,
আসিফ ভাইয়ের আগমন,
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগত,
আসিফ ভাইয়ের আগমন,
তারেক ভাইয়ের পক্ষ থেকে,
শুভেচ্ছা,
তারেক ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগত,
আসিফ ভাইয়ের আগমন,
dhaka সাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপের শুভেচ্ছা,
dhaka সাতের পক্ষ থেকে
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগত,
আসিফ ভাইয়ের আগমন,
dhaka সাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তারেক ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
আসিফ ভাইয়ের আগমন, তারেক ভাইয়ের পক্ষ থেকে তারেক ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
dhaka সাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আসিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগত, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, গণভোটে হ্যাঁ বলি, সংসদে শাপলা কলি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। আসিফ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আসিফ ভাইয়ের আগমন, dhaka সাতের পক্ষ থেকে,
এই পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন সাবেক উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
তারেক ভাইয়ের পক্ষ থেকে, তারেক ভাইয়ের পক্ষ থেকে।
আপনারা সবাই ওনাকে করতালি দিয়ে বরণ করুন।
আমার শ্রমিক ভাইয়েরা, সম্মানিত জনগণ সহ মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত আছেন, আগামী সংসদ নির্বাচনকে ঘিরে আমরা এনসিপির পক্ষ থেকে প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে dhaka দক্ষিণে হ্যাঁ এবং না ভোটের প্রচার চালিয়ে যাচ্ছি। সেই সুবাদে আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী সরকারের সাবেক উপদেষ্টা জনাব মুখপাত্র জাতীয় নাগরিক পার্টি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে আসন গ্রহণ করেছেন। তার এর চেয়েও বড় একটি অন্যতম পরিচয় হচ্ছে যে এই রাষ্ট্রের ফ্যাসিস্ট সরকারকে যারা এই দেশ থেকে উৎখাত করেছিল, তাদের একেবারে সামনের সারি অন্যতম যে পাঁচ থেকে ছজন যোদ্ধা ছিল, তার মধ্যে একজন অন্যতম যোদ্ধা হচ্ছে আমাদের আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তার জন্য আমরা করতালি দিয়ে একটি হাততালি দিই। যাই হোক, আজকে আপনাদের যে কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান, আপনারা মেহরবানি করে একটু শান্তিপূর্ণভাবে পরিবেশটা বজায় রাখবেন, যাতে করে প্রত্যেকের হাতে হাতে আমরা এই শীতবস্ত্র পৌঁছে দিতে পারি। এবং পাশাপাশি আপনাদের সকলের দোয়া আমাদের এই সাবেক উপদেষ্টা জুলাই যোদ্ধা, যিনি বিগত দিনে এই রাষ্ট্রের নিপীড়িত জনগণ, সাধারণ জনগণ, বৈষম্যহীন সরকার আগামীতে গঠন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, সেই দিকটা যাতে আমরা মানিয়ে চলতে পারি।
আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই শীতের মধ্যেও এই দুপুরে দীর্ঘক্ষণ নামাজের পূর্ব থেকে এই পর্যন্ত অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমরা জনগণের পক্ষে কথা বলি, জনগণের পক্ষে থাকতে চাই। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই দেশে ভবিষ্যতে যদি কোনো দল জনগণের পক্ষে কথা বলে তাহলে এই একটি দলই আছে, সেটা হচ্ছে কি দল? কি দল জোরে বলেন? এনসিপি, এনসিপি দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
রাজপথ, রাজপথ, সংগ্রাম, সংগ্রাম, জনতা, জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
দিল্লি না dhaka,
dhaka, dhaka,
Delhi না dhaka,
dhaka, dhaka.
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে মূল্যবান এবং সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন, তারপরে আমরা কম্বল বিতরণে চলে যাব। আমাদের সাবেক উপদেষ্টা জুলাই যোদ্ধা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি আগামীর নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী গণভোটের প্রচারণা চালাচ্ছে। তারই অংশ হিসেবে আপনাদেরই এই এলাকার সন্তান tarekadel ভাই, তিনিও গণভোটের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন সামনের যে নির্বাচন, এই নির্বাচনে ব্যালট পেপার থাকবে দুটি। একটি ব্যালট পেপার থাকবে যেখানে আপনারা এমপি প্রার্থীকে ভোট দিবেন, আরেকটি ব্যালট পেপার থাকবে যেখানে আপনারা গণভোটে ভোট দিবেন। এমপি প্রার্থী যাকে আপনারা নির্বাচিত করবেন সে পাঁচ বছর থাকবে, কিন্তু গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত হলে বাংলাদেশে যে ইতিবাচক পরিবর্তন হবে, যে সংস্কার হবে, সেটা আমার সারা জীবন থাকবে, আমাদের পরবর্তী প্রজন্ম সেটার সুফল পাবে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে আহ্বান জানাবো, আপনারা মার্কা যে কোনোটাতে ভোট দেন, যেটা আপনাদের পছন্দ হয় সেটাতেই ভোট দেন। আমাদের কোনো বাধ্যবাধকতা নেই যে শাপলা কলিতেই ভোট দিতে হবে, কিন্তু গণভোটে সবাই হ্যাঁ ভোট দিবেন। গণভোটে কি ভোট দিবেন? গণভোটে কি ভোট দিবেন? আমাদের tarekadel ভাই কিন্তু শুধু নির্বাচনকে কেন্দ্র করে যে জনসেবা করছেন, সমাজসেবা করছেন তা না, তিনি এবং তার পরিবার, আপনারা আমার থেকে ভালো জানেন, এই এলাকার মানুষের জন্য যুগের পর যুগ ধরে সমাজসেবার কাজ করে যাচ্ছেন, জনসেবার কাজ করে যাচ্ছেন এবং সামনের দিনেও তিনি এমপি হন কিংবা না হন, এই কাজ অব্যাহত রাখবেন, এটা আমাদের প্রত্যাশা থাকবে। দক্ষিণের নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।